আসসালামু আলাইকুম। একদম মন প্রাণ ঠান্ডা করার মতো সতেজ একটা শরবত বানিয়ে দেখাবো, আর সেটা হচ্ছে মিশরীয় লেমন মিন্ট শরবত।
কাঠফাটা এই গরমে এই শরবত যে কোনো সময় আপনার ভালো লাগবে, সকাল বিকাল যে কোনো সময়। এটা কিন্তু একদম একটা পাক্কা কথা।
চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি একদম কচি দুটি শসা, আর শসাগুলো আমি কচি নেওয়ার কারণ হচ্ছে আমি যখন শসাটা ইউজ করব তখন আমি খোসা সহ বানাবো।
এরপর কি
লেবু, পুদিনা পাতা আর একটা আদার টুকরা মাঝারি। এবারে লেবুগুলো কেটে নেব, বাট লেবুর খোসাগুলো ঠিক এভাবে ছাড়িয়ে নেব। আমি কিছুটা খোসা পরে ব্যবহার করব, তবে সবগুলো ব্যবহার করব না। এবারে আদাটা এইভাবে চাক চাক করে কেটে নেব। এরপর শসাটাও ঠিক এইভাবে করে কেটে নেব। এবার আর কি একটা ব্লেন্ডারের জগে পুদিনা পাতা মোটামুটি এক বাটি আর কেটে রাখা লেবু, শসা আর আদা কুচি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মধু, আর এখানে অল্প একটু লেবুর খোসা আমি কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবারে একদম ঠান্ডা পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আর সবশেষে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর অল্প একটু বিট লবণ। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে মধু যে দিয়েছিলাম সেটা কিন্তু মিষ্টিটা এনাফ হবে না, যেহেতু লেবুর রস আছে, আর এজন্য আমি চিনিটা দিয়েছি আর টেস্টটাকে একটু এনহ্যান্স করার জন্য। আর বিট লবণ তো অ্যাজ ইউজুয়াল সবসময় টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। এবারে কি করব, ছেঁকে নেব। এবার সুন্দর করে একটা গ্লাসকে সাজুগুজু করে আমরা পরিবেশন করব মন প্রাণ জোড়ানো মিশরীয় লেমন মিন্ট। আশা করছি মিশরীয় লেমন মিন্ট শরবত রেসিপিটি সবার ভালো লেগেছে, আর অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন। কাঠফাটা এই গরমে এই শরবতটা কিন্তু সবারই মন প্রাণ জুড়িয়ে যাবে, এটা কিন্তু আমি আবারও বলছি একদম সত্য কথা। আর ভালো থাকবেন সবাই, আর সব সময় অবশ্যই অবশ্যই Jannat cooking studio-র সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।